So hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে, আর এখানে গোপালের পুজো হয়েছিল। এখানে কতগুলো গোপাল ছিল দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে ছটা মতো গোপাল ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল জায়গাটা এত সাজিয়েছিল। আর এখানে না আমাদের আজকে দুপুরে লাঞ্চ করতে বলা হয়েছিল, তো পুজো উপলক্ষে খাওয়া দাওয়াটা ছিল। তো এখানে অনেক ধরনের রান্না করা ছিল, দেখতেই পাচ্ছ। এরপরে খেতে বসে যাই, আর ছিল হচ্ছে সাদা অন্ন, শুক্তো। আর সাদা অন্ন শেষ হয়ে গেছিলো, শুধু ডালটা নিয়েছি, তাই ঠাকুরের সব খাবার খেতে হয় তাই ডালটা আর বেগুন ভাজাটা নিয়েছিলাম। এরপরে দিয়েছিল হচ্ছে পোলোয়া আর এরকম পনির, আর এরপরে শেষে চাটনি, পায়েস, পাঁপড় ছিল, সন্দেশ ছিল। আর এরপরে দেখো ওদের বাড়ির ছাদ থেকে আমাদের বাড়ির ছাদটা দেখা যাচ্ছিলো, কারণ আমাদের পাশের বাড়িতেই নিমন্ত্রণটা ছিল। আর নিজের বাড়িটা পরের বাড়ি থেকে দেখতে কী যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না, অপূর্ব লাগছিল দৃশ্যটা। পুরোনো দিনের বাড়ি কতটা সুন্দর লাগছিল দেখো। তোমরাও আমার বাড়িটা একটু দেখে নাও গাইস। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, radheradhe বন্ধুরা।